সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহর রাসূল। এমনি দিনই কাটে, নিজে খাই, নিজে করি, নিজের মতো চলি, ধর্ম আবার কি? সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম, এরপরে সালাত আদায় করলো, এরপরে রমজান মাসে সিয়াম পালন করলো, যাকাত প্রদান করলো। এই হলো ভিত্তি। যাকাত একটা ইসলামের ভিত্তি, দিতেই হবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা বাআসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআযান ইলাল ইয়ামান, ফাকালা ইন্নাকা তা'তি আহলা কিতাবিন ফাদউহুম ইলা শাহাদাতি আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, যখন আল্লাহর নবী মুআজ ইবনে জাবালকে ইয়ামানে পাঠালেন, তখন বলছেন, মুআজ ইবনে জাবাল, ইন্নাকা তা'তি আহলা কিতাবিন, তুমি যাচ্ছ ইহুদি খ্রিস্টানের নিকট দাওয়াত দিতে। মুআজ ইবনে জাবাল, তুমি যাচ্ছ ইহুদি খ্রিস্টানের নিকটে দাওয়াত দিতে। ফাদউহুম ইলা শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। তোমার প্রথম বাক্য হবে, জনগণ বলবে, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহর রাসূল। এইটা হবে তোমার প্রথম কাজ। ফাইন উতালু যালিক, তারা যদি তোমার এটা মেনে নেয়, এইটা যদি তোমার মেনে নেয়, এটা এক, তাহলে তুমি বলবা যে আল্লাহ তাআলা 24 ঘন্টায় পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছে। এটা হলো দুই। তিন, ফাইন উতালু যালিক, এইটা যদি মেনে নেয়, তাহলে তুমি বলবা যে ইন্নাল্লাহা কাদ ফারাজা আলাইহিম সাদাকাতান তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম, যে তোমাদের উপরে যাকাত ফরজ, ধনীদের নিকট থেকে নিতে হবে, গরিবদেরকে বন্টন করে দিতে হবে। আদায়কারী নিবে, নিয়ে গরিবদের মাঝে বন্টন করে দিবে, আপনি তাকে দিয়ে দিবেন। যদি আদায়কারী না থাকে, আপনি নিজে দিয়ে আসবেন। হাদিস বুখারী মুসলিম। অত্র বুখারী মুসলিমের দুইটি হাদিসে প্রমাণ হয় যে আল্লাহর নবী যাকাত আদায়ের জন্য আদেশ করেছেন, যাকাত দিতে আদেশ করেছেন। আমরা খুব সংক্ষিপ্ত সময়ে বুঝলাম যে যাকাত দেওয়া ফরজ, দিতে হবে, বাধ্য আমি আর আপনি। এবার চলেন একটু মনটা খুশি করি, যাকাত দিলে কি হবে, এইটা আগে শুনি, ভালো লাগবে। মহান আল্লাহ বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা। নিশ্চয় যারা ঈমান আনলো, সৎ আমল করলো, সালাত আদায় করলো, যাকাত প্রদান করলো, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের প্রতিদান রয়েছে তাদের প্রতিপালকের নিকটে, তাদের প্রতিদান রয়েছে তাদের প্রতিপালকের নিকটে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, বিচারের মাঠে তারা আশঙ্কিত হবে না, শঙ্কিত হবে না। কি যে হয়, কি যে হয়, কি যে হয়, সফল হব কি না, এরকম কোনো আশঙ্কা থাকবে না।
ওয়ালা খাউফুন আলাইহিম, কোনো ভয় থাকবে না। তিনটে, এক প্রতিদান, দুই আশঙ্কা নেই, তিন কোনো ভয় নেই। এটা হলো জাকাতের ফজিলত। জাকাত দিলে লোকটা স্বাধীন থাকবে বিচারের মাঠে, কোনো সমস্যা নেই। মহান আল্লাহ বলেন, ওয়াল মুকিমিনা সালাতা ওয়াল মুতুনা যাকাতা ওয়াল মুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যারা যাকাত প্রদান করে, যারা আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, উলাইকা, তারা এমন মানুষ, সানুতিহিম আজরান আজিমা, আমি তাদের বড় প্রতিদান দিব। যারা যাকাত প্রদান করে, আমি তাদের বিচারের মাঠে বড় প্রতিদান দিব। এই কথা আল্লাহ তাআলা বলে। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলিন, যারা যাকাত প্রদান করে, উলাইকা হুমুল ওয়ারিসুন, এরাই হবে জান্নাতের মালিক। যারা যাকাত প্রদান করে, এরা হবে জান্নাতের মালিক। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, তারা জান্নাতুল ফেরদাউসের মালিক হবে, তারা তাতে চিরদিন থাকবে। এই কথা আল্লাহ তাআলা বলেন। যারা যাকাত প্রদান করবে তারা হবে জান্নাতের মালিক। ফরজ আদায় করতে আপনি বাধ্য, এটা আল্লাহর অতিরিক্ত দয়া। আপনার নেকি হলেও দিতে হবে, না হলেও দিতে হবে। চাঁপাইনবাবগঞ্জের ভাষা তো, তুই তো দিবি, তোর বাপকে দিতে হবে। একটু পরে দেখেন পিটিয়ে আদায় করার কথা আসছে, তো দিতেই হবে। এখন আল্লাহর একটা অতিরিক্ত দয়া। আচ্ছা ঠিক আছে, যখন যাকাত প্রদান করলো তাহলে আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ কি, ওরাই জান্নাতের মালিক। আমি ওদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক করে দিব, তারা সেখানে চিরদিন থাকবে। সবচেয়ে দামি জান্নাত হচ্ছে জান্নাতুল ফেরদাউস। অবশ্য এখানে কয়েকটা আমলের কথা আছে। সরাসরি জান্নাতুল ফেরদাউস পর একটাই আমল খাস, সেটা হলো সদাচরণ, ভালো চাল চলন। দল সংগঠন করলে ভালো চাল চলন টিকে না, আপনি পারবেন না। যখন আপনি দল করবেন, সেটা যেটাই হোক, ধর্মীয় হোক আর সামাজিক হোক, আপনি সদাচরণে টিকতে পারবেন না, এটা অসম্ভব। আপনি আমাকে একাই জিজ্ঞাসা করে কত আপনাকে আমি উদাহরণ দিতে পারি। কোনো পথ নেই। যতক্ষণ পর্যন্ত আপনার জেহেনটা খালি না হয়েছে, ততক্ষণ পর্যন্ত আপনি সদাচরণ ফিরিয়ে পাবেন না।
আপনাকে একজনকে ভালো লাগে আর একজনকে ভালো লাগে না। কেন লাগে না? কেন লাগে না আপনাকে? আপনার সাথে যে আছে সে ভালো, যে সাথে নেই সে খারাপ। তা আল্লাহর নবী বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি জিম্মেদার ওই মানুষকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দিব, লেমান হাসানা খুলুকাহু, যে তার চাল চলনকে ভালো করলো। আপনি একটা মানুষের বদনাম করেন, তখন আপনি ভালো। আপনি একটা মানুষের বিরুদ্ধে লড়েন, তখন আপনি ভালো। একটা মানুষের বিরুদ্ধে বক্তব্য দেন, তখন আপনি ভালো। কেমনে হয় এটা? যার চাল চলন ভালো, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দেব। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম যাকাতের ফজিলত। চলেন দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জা আরাবিয়ুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন পল্লীর মানুষ, বেদুইন অশিক্ষিত মানুষ রাসূলের কাছে আসলো, এসে বলছে, দুল্লানি আলা আমালিন ইজা আমিলতুহু দাখালতুল জান্নাতা। আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন তো, যেটা করে জান্নাতে চলে যাব। এটা হলো জিজ্ঞাসা। আল্লাহ রাসূল একটা আমলের কথা বলেন তো। এই ছেলে, হুড়াহুড়ি করছো কেন? আপনি ঘুমাচ্ছেন কেন? জায়গা পরিবর্তন করেন। স্বাভাবিকভাবে মসজিদে আসবেন না, প্রস্তুতি নিয়ে আসছেন। আর এমনি তো ফজরের সালাতের পরে ঘুমিয়ে গেছেন কি সালাত আদায় করে নাই ঘুমাচ্ছেন নাকি 8টা 10টা 11টা 12টা পর্যন্ত ঘুমিয়ে আছে। প্রস্তুতি নিয়ে থাকতে হবে, এটা জুমার খুতবা। পল্লীর মানুষ এসে বলছে, একটা আমলের কথা বলেন যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রাসূল শুরু করলেন, এক, আল্লাহর ইবাদত করো, শিরক করো না। দুই, সালাত আদায় করো। তিন, যাকাত প্রদান করো। চার, রমজান মাসে সিয়াম পালন করো। এই পর্যন্ত বলতেই লোকটা এখন বলছে, ওয়াল্লাহি ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আমি সাধারণ অশিক্ষিত মানুষ, আল্লাহর কসম করে বলছি, লা আজিদু আলা হাযা ওয়ালা আনকুসু মিনহু শাইআ, আল্লাহর নবী যা বললেন তার বিন্দুমাত্র কম করব না, বিন্দুমাত্র বেশিও করব না। আমি গ্রামের মানুষ, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর নবী যা বললেন আমি তার বিন্দুমাত্র কমও করব না, তার বেশিও করব না। সুম্মা আল্লাহ, এরপর লোকটি চলে যাচ্ছে, এই স্বীকৃতি দিয়ে চলে যাচ্ছে। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, মান সাররা ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলি জান্নাহ ফালিয়ানজুর হালা। শোনো, শোনো, কেউ যদি জান্নাতি দেখতে চায়, এই লোকটাকে দেখো, দেখো, এ হলো জান্নাতি, এ দেখো, এই লোক জান্নাতি।
এখানে একটা আছে যাকাত। আল্লাহ রসুল বললেন যে তোমরা জান্নাতি মানুষকে দেখতে চাও, এটা তো কিন্তু এখনো আমল করেনি, ও তো চালুই করেনি আমল। আল্লাহ রসুল এভাবে বলছেন মানে তার দৃঢ়তা, তার দৃঢ়তা, আল্লাহর কসম যা বলেছেন তার সরিষার সম পরিমাণ কমও করব না, বেশিও করব না। সে দৃঢ় চেতার মানুষ, একবারে দৃঢ়তা প্রকাশ করেছে, ওরা আমলই করেননি। আল্লাহ রসুল বলছেন দেখো দেখো দেখো, কেউ যদি জান্নাতি দেখতে চাও, এই লোকটা জান্নাতে। হাদিস তো বুখারী মুসলিম। এ হলো জাকাতের ফল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমর ইবনে মুররা আল জোহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটা লোক এসে বলছে যে আল্লাহর নবী, ইন্নী আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা মুহাম্মাদ রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল, মুখের ওপরে, রাসূলের মুখের ওপরে। তারপরে বলছে ওয়া সাল্লাতুল সালাওয়াতাল খামস, আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি। তারপরে বলছে ওয়া সুমতু রমাজান আও কুমতুহু, আমি রামাজানের সিয়াম পালন করি এবং তারাবি পড়ি। তারপরে বলছে যে ওয়া আতাইতু যাকাতা, আমি যাকাত দিই। এইবার আল্লাহ রাসূল বলছেন শোনো, মান মাতা আলা হাযা কানা ইয়াউমাল কিয়ামাতি মিনাশ শুহাদা ওয়াস সিদ্দিকিন, এইরকম দৃঢ়তার সাথে কর্ম নিয়ে মারা যাবে যে সে বিচারের মাঠে শহীদ সিদ্দিকদের সাথে থাকবে। যারা শহীদ, যারা খুব উপর পর্যায়ের মানুষ, নবীর পরপরই যারা খুব মান সম্মানে হাই পর্যায়ের মানুষ বিচারের মাঠে, তারা হলো শহীদ। আমি আর আপনি শহীদ বললে তো হবে না, যারা শহীদ তাদের মান অনেক বেশি। তো আল্লাহ রসুল বললেন যে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, সিয়াম পালন করে, যাকাত প্রদান করে, এরা বিচারের মাঠে শহীদদের সাথে থাকবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা আমার কথা নয়। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন যে আরাইতা ইন আদ্দার রাজুলু যাকাতা মালিহি, আল্লাহ নবী, মানুষ যদি তার সম্পদের যাকাত বের করে তাহলে কি হবে? আল্লাহ রসুল বলেন তো মানুষ যদি তার সম্পদের যাকাত হিসাব করে বের করে তাহলে কি হবে? তখন আল্লাহ রসুল বলছেন মানাদ্দা যাকাতা মালিহি ফাআযহাবাল্লাহু শাররাহু আনহু, কে যদি যাকাত সম্পদ থেকে হিসাব করে বের করে তার সম্পদ চিরদিন নিরাপদে থাকবে, ওই সম্পদ নিয়ে জাহাজ পানিতে ডুবে যাবে না, ওই সম্পদ আপনার দোকান পুড়ে নষ্ট হবে না।
ওটার উপরে কোনো বিপদ আসবে না। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিনি বলেছেন যে সম্পদের যাকাত দিবে তার সম্পদে কোনো বালা মুসিবত আসবে না। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে। যদি কথা মনে না থাকে তাহলে যন্ত্রপাতি সামনে আছে, আবারও চালু করে বুঝবো। সম্মানিত দিনী ভাই বোন যারা আমার সামনে আছেন, যারা অনলাইনে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অবগত হচ্ছেন, যারা সময়ের গতিতে অবগত হবেন, আমি পৃথিবীর সকল বাঙালি দিনী ভাই বোনকে বলছি, আপনি আপনার অর্থ সম্পদের যাকাত বের করুন, আপনার অর্থ সম্পদ ধ্বংস হবে না, আপনার অর্থ সম্পদের উপরে বালা মুসিবত আসবে না। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে। আর আল্লাহ বলে আপনি জান্নাতের মালিক, আপনি জান্নাতুল ফেরদাউসের মালিক, আপনি সেখানে চিরদিন থাকবেন। এ কথা আল্লাহ তাআলা বলে। সম্মানিত দিনী ভাই বোন, অবশ্য আপনি যাকাত হিসাব করে বের করবেন। উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সাল্লু খামসাকুম, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, অসুমু শাহরাকুম, রমজান মাসের সিয়াম পালন করো, ওয়া আদ্দা যাকাত আমওয়ালিকুম, সম্পদের যাকাত দিয়ে দাও, ওয়া আতিউ আমরিকুম, সমাজের দায়িত্বশীল যারা, হুঁশিয়ার সমাজের নেতা দায়িত্বশীল যারা, তাদের মেনে চলো, তাদখুলু জান্নাতা রব্বিকুম, সহসায় তোমাদের প্রতিপালকের জান্নাতে চলে যাবা। এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, রমজান মাসের সিয়াম, তিন, যাকাত প্রদান, চার, মানুষকে মেনে চলা, মানুষকে উপেক্ষা করে চলতে হবে না। জান্নাত পাওয়ার এটা একটা বড় মাধ্যম। তাহলে আপনি আপনার প্রতিপালকের জান্নাতে সহজেই চলে যাবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা যাকাত দিলে সহজে জান্নাত পাবো, জান্নাতুল ফেরদাউসের মালিক হব, সম্পদ নিরাপদে থাকবে। এই কথা আল্লাহ তাআলা বলেন, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যা আমরা অবগত হলাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। এখন স্বেচ্ছায় যাকাত দিলাম না, নেকির আশাও করলাম না, তাহলে কি হবে? তাহলে সরকারিভাবে যদি নিয়ম থাকে তাহলে আসবে, আমার হাতে রশি লাগিয়ে বেঁধে পিটিয়ে নিয়ে চলে যাবে, এটা জায়েজ। প্রমাণ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
লাম্মা তুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উস্তুখলিফা আবু বাকরিন বাদাহু। আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিলে আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নির্বাচন করা হলো। ওয়া কাব্বারা মান কাব্বারা মিনাল আরব, তখন অনেকে বলল, হ্যাঁ সালাত আদায় করব, তবে যাকাত দেব না। নিজে কষ্ট করে পয়সা উপার্জন করে আবার যাকাত, মনে তো হচ্ছে ডন্ডি দিচ্ছি, লাখ লাখ কোটি কোটি টাকা যাকাত দেওয়া হয়, এত পরিশ্রম করে উপার্জন করে। তো অনেকে বলল যে সালাত আদায় করব, যাকাত দেব না।
এখন আবু বকর সিদ্দিক তো খলিফা, উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন কাইফা তুকাতিলুন নাস, মানুষের সাথে কিভাবে লড়াই করবেন? এখন মানুষের সালাত আদায় করবে, যাকাত দেবে না যে। আল্লাহ নবী বলেছেন মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাকাদ আসামা মিন্নি দিমাউহু ওয়া মালাহু আও মালাহু, যে ব্যক্তি বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, তার সম্পদ নিরাপদে, সেও নিরাপদে, তাকে মারা যাবে না। এখন এরা যে সালাত আদায় করবে, যাকাত দেবে না যে, এরা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে। এবার আবু বকর সিদ্দিক বলছেন, এই এখন যেটুকু বলতে যাচ্ছি এটুকু ইতিহাসে আছে, মধ্যে একটা বাক্য, আনতা জাব্বার ফিল মুশরিক ওয়া খাওয়ার ফিল ইসলাম। বলেন কি ওমর, যেদিন আপনি মুশরিক ছিলেন সেদিন আপনি বীর পুরুষ ছিলেন, আজকে আপনি মুসলমান হয়েছেন, কাপুরুষ হয়েছেন। কাপুরুষ ভাষা ব্যবহার করছেন আবু বকর সিদ্দিক ওমরের জন্য, অর্ধ পৃথিবীর খলিফা, কুশাগ্র বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর, যার কথা শুনলে মানুষের অন্তর কাঁপে, যার রাস্তা ছেড়ে দিত শয়তান, যার সামনে মেয়েরা এসে কথা বলার সাহস রাখতো না, এত বড় শক্তিশালী ইমানদার মানুষকে বলছেন আবু বকর সিদ্দিক, বলেন কি আপনি যেদিন আপনি মুশরিক ছিলেন সেদিন আপনি বীর পুরুষ ছিলেন, আজকে আপনি মুসলমান হয়েছেন, কাপুরুষ হয়েছেন। আমি আবু বকর সিদ্দিক বলছি, আল্লাহ আল্লাহর কসম, আমি আবু বকর সিদ্দিক বলছি, আল্লাহ আল্লাহর কসম, আমি আবু বকর সিদ্দিক বলছি, আল্লাহ আল্লাহর কসম, লাউ কাতিল মান ফাররাকা বাইনা সালাতি ওয়াজ যাকাতে ফাইনা যাকাতা হাকুল মালে, যারা সালাত আদায় করবে যাকাত দেবে না, আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাব, মারব না হয় মরব, আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাব, পিঠ দিয়ে যাকাত আদায় করব, মরব না হয় মারব। এটা আল্লাহর হক, এটা বের করতেই হবে আমাকে যে কোনো মূল্যে। শুধু তাই নয়, আপনি শুনে রাখুন, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, লাউ মানাউনি আনাকান কান ইয়াদু, যাকাত দিতে এসে গরুও দিয়েছে, রশিও দিয়েছে। মনে রাখবেন আপনি, রাসূলের যুগে মানুষ ধান ওসর দিতে এসে ধানও দিয়েছে, বস্তাও দিয়েছে। মনে রাখবেন, আমি আল্লাহর কসম করে বলছি, রাসূলের যুগে গরু দিতে এসে গরুও দিয়েছে, রশিও দিয়েছে। রাসূলের যুগে ধান ওসর দিতে এসে ধানও দিয়েছে, বস্তাও দিয়েছে। আমি আবু বকর সিদ্দিক বলছি, আজ যদি গরু দেয়, রশি না দেয়, আজ যদি গরু দেয়, রশি না দেয়, ধান দেয়, বস্তা না দেয়, তাহলে আমি তার সাথে যুদ্ধ চালিয়ে যাব, পিঠ দিয়ে বস্তা আদায় করব, রশি আদায় করব। কেন? এটা রাসূলের যুগে ছিল, এইটাই করব যে কোনো মূল্যে। রশি তো ফরজ নয়, বস্তা তো ফরজ নয়। তার মানে উনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতির উপরে টিকে থাকতে অটল যে কোনো মূল্যে। আরে ছাড়েন, গরু রাখেন, ধান রাখেন, এইখানে আসেন বস্তা আর রশি। রাসূলের যুগে যে নিয়ম ছিল সেটা হবে যে কোনো মূল্যে, কিভাবে করা লাগে সেটা আমি দেখছি।
এ তো বুঝলাম, হাদিস তো বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, তো জোর করেও কি নিল না, তাহলে কি হবে? আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিযুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা অর্থ সম্পদ সঞ্চয় করে রাখে, স্বর্ণ চাঁদি টাকা পয়সা সম্পদ, তার যাকাত বের করে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি তাদের সুসংবাদ দিয়ে দেন, তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি, তাদের জন্য রয়েছে বড় শাস্তি। এটা আল্লাহ ঘোষণা দিলেন। বড় শাস্তিটা কি? এবার আল্লাহ বলছেন,
ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া জুহুরুহুম।
তার অর্থ সম্পদকে বিচারের মাঠে লাঠি তৈরি করে জাহান্নামের আগুনে গরম করে তার কপালে, তার পার্শ্বদেশে, তার পিঠে দাগ দেওয়া হবে। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, এ নাও না, যে সম্পদ সঞ্চয় করে রেখেছিলে যাকাত দেওনি, তা কেমন লাগে একটু বুঝো, একটু স্বাদটা নেও না, কেমন লাগে একটু দেখো। ফেরেশতারা এরকম করবেন কেন? অপমান করার জন্য।
জাহান্নামেতে যাবে তো লাঠি দিতে দিলেই তো হলো, লাঠি দেওয়া দাগ দেবে, ও তো জাহান্নামের আগুনে গরম করা আছে,
কপালে পার্শ্ব পিছে, তো এভাবে ছেঁক দিলেই তো হলো, তো এভাবে বলবেন কেন? একটু কেমন লাগে দেখো না, একটু কেমন লাগে দেখো না, একটু নিজের সঞ্চিত সম্পদ কেমন লাগে একটু দেখো, এটা কেন? এটা অপমান করার জন্য। চলেন দেখেন আবার বুখারী মুসলিমের হাদিস।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানাতাহুল্লাহু মালান ফালাম ইয়াদ যাকাতাহু মুসাল্লাল্লাহু মালু ইয়াউমাল কিয়ামাহ যাকাত। যারা অর্থ সম্পদের যাকাত দেবে না, তাদের অর্থ সম্পদকে বিচারের মাঠে সাপ তৈরি করা হবে, বিষাক্ত সাপ, মাথায় লোম থাকবে না, টাক পড়ে থাকবে, চোখের ওপরে আরো দুইটা কালো দাগ থাকবে। এটা হলো ভয়ঙ্কর ভয়ঙ্কর ভয়াবহ সাপ। ইতৌকাওয়ালা অনকেই তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে। সাপ তো দেখলেই মানুষ পালায়, এই বিষাক্ত সাপ তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে এবং বিষাক্ত সাপ গলায় পেঁচানো অবস্থায় তার মুখের দুই দিকে ছোবল মারবে আর বলবে, আনা মালক, আমি তোমার সম্পদ, আনা কানজক, আমি তোমার সঞ্চিত সম্পদ যার যাকাত দেওয়া হয়নি। এবার কেমন হলো? সম্পদকে সাপ তৈরি করা হবে বিষাক্ত, সম্পদই বলবে। ছেলে মেয়ের পাল্লাতে পড়ে, বউয়ের পাল্লাতে পড়ে এরকম করবেন না কিছু, খুব সাবধান। একবারে কাঁটায় কাঁটায় দুদিন বাঁচতে এসে পরকাল হারাতে রাজি নয়। এরকম জীবনের প্রয়োজন না। একটা সুন্দর জীবন গড়ে তোলার চেষ্টা করে, ছেলে মেয়ে আহাল পরিবার নিয়ে নিজেকে টিকানোর চেষ্টা করে, পাঁচ ওয়াক্ত সালাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত, আড্ডা পিটা হারাম। দোকানে বসে বসে পাবেন না। এই যে ঘন্টার ঘন্টা দোকানে বসে আছেন কেন? বেটি ছেলে নাচে মোবাইল টিভিতে ওখানে বসে থাকেন কেন? কোন শরমে থাকেন? একটু লজ্জা হয় না কেন? একটু শরম হয় না কেন? একটু হায়া হয় না কেন? একটু খারাপ লাগে না কেন? একটু ইতস্তবোধ হয় না কেন? ল্যাংটা মেয়ে নাচে, চক্ষু ঠান্ডা করেন, কলিজা ঠান্ডা করেন দেখে, এটা কোন স্বভাব? নিজেকে আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি ভালো মানুষ, চাইলে আপনি কি বলবেন? আমি হ্যাঁ, তাই কি বলতে পারবেন?
আপনি বলতে পারবেন এটা ভালো আচরণ? বাস, পাঁচ ওয়াক্ত সালাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত, আড্ডা পিটা হারাম, রাত 10টায় ঘুমিয়ে যাব, বাড়িতে কারফিউ জারি থাকবে প্রেসিডেন্ট আইয়ুবের, তার মানে 10টায় ঘুমিয়ে যেতে হবে। একরাহুল কালামা কাবলা বাদাল ইশায়ে, একরাহুন নাওমা কাবলাল ইশায়ে। আল্লাহর নবী এশার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন। আল্লাহর নবী এশার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন। আল্লাহর নবী এশার সালাতের পরে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন। দুটাই ঘৃণা। এইটা হলো আপনি পরিবারের মালিক, আপনি জিম্মেদার, আপনাকে কঠোর হতে হবে। হ্যাঁ, কে ছেলে মেয়ে রাত 10টায় ঘুমিয়ে যেতে হবে, পড়াশোনা ব্যতীত, যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে ঘুমাতে হবে, যে কোনো মূল্যে। কেমন পিঠে আল্লাহই ভালো জানে কি করেন আপনি, এইসব জবাব দিতে হবে। রাত 3টায় উঠে যাবেন, এই যে 10টায় ঘুম, 3টায় উঠলেন, কয় ঘন্টা ঘুমালো? 5 ঘন্টা। 3টায় উঠে যান, দুই রাকাত সালাত আদায় করেন, আল্লাহকে কিছু বলেন। উনি আপনার কথা শোনার জন্য সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসেছে, শুধু আপনার জন্য। আমি মনে হয় বুঝাতে পারলাম না। দিনী বোন, আপনি কি বুঝতে পারছেন? মহিলা মানুষ না এমনি আসছেন আর যান, মসজিদ আছে, ও মসজিদে যাওয়া লাগে, পৈতৃক সম্পত্তি, এটা আমাদের এলাকার গ্রামের মসজিদ, তাই এসেছে। জি না, কথা শুনেন, এদিকে এদিকে কথা শুনেন। রাত 10টায় ঘুমিয়ে যেতে হবে, আপনি মহিলা মানুষ, 3টায় উঠবেন, আপনার জন্য আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসেছে। আর আপনাকে বলছি, শুধু আপনার জন্য, আপনার সাথে একটু কথা বলার জন্য আল্লাহ কোথা থেকে নেমে এসেছেন? সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসেছেন। আপনি কি বলেন এটা শোনার জন্য? কিছুই বলবেন না। এভাবে রাত 3টায় ঘুমাবেন, রাত 10টায় উঠবেন, এটা কোনো জীবন হলো? সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম যে যাকাত না দিলে ফলাফল এই। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা মিন রাজুলিন তাকুনু লাহু ইবলুন ওয়া বাকারাতুন ওয়া গানাম লা ইউদ্দি হাক্কাহা, যার গরু পশু উট আছে, গরু আছে, ছাগল আছে, যাকাত দিল না, ফাউতিয়া বিহি ইয়াউমাল কিয়ামা, তাহলে বিচার মাঠে উট গরু ছাগলকে নিয়ে আসা হবে। ফাআযযামা মাকানা আও আসনামাহু, ও বিচারের মাঠে যখন আসবে তখন আরো মোটা তাজা উট হবে, আরো মোটা তাজা গরু হবে, আরো মোটা তাজা ছাগল হবে। তাতাহু বিআকতাফিহা, পা দিয়ে ডলতে থাকবে মালিককে, তানতাহু বিকুরুনিহা, শিং দিয়ে গুতাতে থাকবে। ইলা ইয়াউমিল কিয়ামা হাত্তা ইউকদা বাইনান নাস, কিয়ামত যতদিন বিচার না হবে ততদিনই। তো আপনি তো মানুষের হক মেরে খেয়েছেন, বিচার তো পরে হবে। যারা জমি জোর করে দখল করেছে তাদের তো বিচার পরে হবে। সন্ধ্যা হতে হতে জমি ফেরত দিতে হবে, সন্ধ্যা হতে হতে জমি ফেরত দিতে হবে। জোর করে ক্ষমতা দেখে 1 মিনিট বাঁচবেন না। দেশের নেত্রীকে দেখে হিসাব হয় না 45 মিনিট সময়, হিসাব তো হওয়া উচিত। ক্ষমতা থাকে না, সতর্ক হওয়া উচিত, শিক্ষা নেওয়া উচিত। ফেরাউন তো অনেকদিন আগের কথা, এখন তো ঘরের কথা। ফেরাউন তো অনেক আগের কথা, তাও তো ফেরাউন পানিতে ডুবলো, ভাসলো, একটু সময় পেয়েছিল। কতক্ষণ যে সময় পেল, বলছে যে আমি মেনে নিলাম সে আল্লাহকে, যে আল্লাহ বানু ইসরায়েলের মুসার আল্লাহ, আমি একজন মুসলিম, ঘোষণা দিচ্ছে ফেরাউন। ঘোষণা দিচ্ছে ফেরাউন মরার সময়তে পানিতে যে আমি সে আল্লাহকে মেনে নিলাম যেটা বানি ইসরাইল আল্লাহ, যেটা মুসার আল্লাহ। আমি ফেরাউন ঘোষণা দিচ্ছি আমি মুসলিম, ঘোষণা দিচ্ছে ওয়া আনা মিনাল মুসলিমিন। তখন আল্লাহ বলছেন, ও এখন তারপরে যা আছে আছে, শিক্ষা নিতে হবে। আমার আপনার জন্য এগুলো ঘটনা, আমাকে আপনাকে শিক্ষা নিতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, তো পশু প্রাণী এই আরেকটু এখনো কান জাহাদিকুম ইয়ামাল কিয়ামা সোজা আকরা, বিচারের মাঠে এই বিষাক্ত প্রাণীগুলি, বিচারের মাঠে বিষাক্ত প্রাণীগুলি হবে, এই বিচারের মাঠে সম্পদগুলি হবে বিষাক্ত প্রাণী সাপ। বিচারের মাঠে সম্পদগুলি হবে বিষাক্ত প্রাণী সাপ। এফিরুমিনু সাহেবহু, যখন সাপ তাকে দংশন করতে আসবে তখন মালিক পালাতে থাকবে, পালাতে থাকবে, পালাতে থাকবে। ওয়াকলুবহু, সাপ পিছে পিছে দৌড়াবে, সাপ পিছে পিছে দৌড়াবে। আপনি জানেন মানুষের শেষ চেষ্টা কি? মানুষের শেষ চেষ্টা হাত দিয়ে নিজেকে বাঁচাতে থাকে। হঠাৎ করে দেখবেন যে হাত ভেঙে গেছে, রিক্সার সাথে লেগে, ও বুঝতে পারেনি, তার মানে হাত দিয়ে নিজেকে বাঁচাচ্ছিল। গাড়ি এসে অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখবেন যে হাত ভেঙে গেছে। কিভাবে? মানে গাড়ির থেকে নিজেকে বাঁচাতে চাচ্ছিল, অথচ বাঁচাতে পারবে না গাড়ি থেকে, ভ্যান থেকে, মোটরসাইকেল থেকে, কিন্তু শেষ চেষ্টা কি করেছিল? হাত দিয়ে নিজেকে বাঁচাতে চেয়েছিল। আল্লাহ নবী বলছেন, ও যখন আর দৌড়িয়ে সামলাতে পারবে না, সাপ যখন পাশে চলে এসেছে, তখন হাত দিয়ে ঘুরে উল্টে নিজেকে ঠেকাবে। এইভাবে হাত দিয়ে ঠেকাবে, ঠেকানোর সাথে সাথে হাত দুটি তো সাপের মুখে ঢুকে যাবে। আপনার সামনে অবস্থা নকল করলাম। সম্মানিত দিনী ভাই বোন, সম্পদ লাঠি তৈরি করা হবে এবং জাহান্নামে গরম করে অবস্থায় সম্পদ বিষাক্ত সাপ তৈরি করা হবে, গলায় পেঁচিয়ে দেওয়া হবে, ছোবল মারতে থাকলে। সম্পদ যদি পশু প্রাণী হয় তাহলে যা ছিল তার চেয়ে মোটা হয়ে আসবে, পা দিয়ে ডলতে থাকবে এবং শিং দিয়ে গুতাতে থাকবে। কুল্লামা জাজাত ওকরাহা রুদ্দাত আলাইহি উলাহা, শেষটা যখন পা দিয়ে ডলে শিং দিয়ে গুতিয়ে চলে যাবে তখন প্রথমটা আবার আসবে, শেষটা যখন চলে যাবে প্রথমটা আবার আসবে। হাত্তা ইউজাবেন নাস, যতদিন পর্যন্ত মানুষের মাঝে বিচার শেষ না হচ্ছে ততদিন চলতে থাকবে। এমনটা মনে হচ্ছে যে যাকাত দেবে না যারা তাদেরই বিচার পরে হবে, একবারে শেষ। এও জালেম, একটা লোক মানুষের টাকা মেরে খেয়েছে, তো আপনিও ধনী ওও ধনী, তাহলে দুটো একই রকম নয়। আপনি এই জমি নিয়েছেন, আরেকজন ক্ষমতার বলে আরেকজন দখল করলো, আপনি চেষ্টা করেছেন, আপনার ক্ষমতা আছে, কিন্তু ফকির মানুষ তো নিঃস্ব মানুষ, অসহায় মানুষ, আপনি তার টাকা মেরে খেলেন, তাহলে এটা বেশি কঠিন হয়ে গেল। এই বিচারটা পরে হবে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। সম্মানিত দিনী ভাই বোন, এই আলোচনার শেষ কথাটি কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতি কানাতিন নার আওলা বিহি, যাকাত দেওয়া হয়নি এমন সম্পদ খেয়ে বাঁচে যারা, তারা জাহান্নামে যাব।
এমন সম্পদের গোশত যেটা বাড়ে গায়ে, ছেলে মেয়ে আপনার, আপনার স্ত্রী সবার, সেটুকু হলো জাহান্নামের গোশত, জাহান্নামের অংশ। যে অংশ অবৈধ পয়সা দিয়ে বাড়ে সেটা জাহান্নামে যাবে। তা আমার ছেলে, আমার মেয়ে, আমার ওই সম্পদ খায় যে সম্পদে যাকাত দেওয়া হয়নি, চলেন। 25টি উট হলে একটি উটের বাচ্চা যাকাত দিতে হয়, 30টি গরু হলে একটি গরু যাকাত দিতে হয়, 40টি ছাগল হলে একটি ছাগল যাকাত দিতে হয়। 7.5 ভরি স্বর্ণ হলে বাজার বিক্রি মূল্য জিজ্ঞাসা করে, বিক্রি মূল্য আপনার স্ত্রীর, আপনার মেয়ের আছে, আপনার মেয়ে আপনার সাথে আছে, তো আপনারই, আপনার স্ত্রী আপনার মেয়ের সব মিলে যেটা ব্যবহার গায়ে গলায় হাতে আছে, সব মিলে যেটা জমা আছে, সব মিলে যদি 7.5 ভরি হয়, বাজারে জিজ্ঞাসা করতে হবে বিক্রি মূল্য কত, হিসাব করে শতকরা 2.5 টাকা যাকাত দিতে হবে, দিতেই হবে। 52.5 তোলা রূপা, 52.5 তোলা রূপা হলে বাজার মূল্য জিজ্ঞাসা করে শতকরা 2.5 টাকা যাকাত দিতে হবে। 52.5 তোলা রূপা, 52.5 তোলা রূপা হলে বাজার মূল্য জিজ্ঞাসা করে শতকরা 2.5 টাকা যাকাত দিতে হবে। পরের অংশ খুব জরুরি অংশ, ব্যবসামূলক যত জমি কিনা আছে আপনাদের, যে সময়ের গতিতে বিক্রি করে দেবো, আপনি ল্যান্ড ব্যবসায়ী, এখন বাজারে হিসাব করতে হবে এই জমির দাম কত, সব জমির দাম হিসাব করে স্বর্ণ হিসাবে আর না হলে রূপার হিসাবে শতকরা 2.5 টাকা যাকাত দিতে হবে। আবার বলি, যত সম্পদ আছে ব্যবসায়ী সম্পদ, এইটুকু কিনেছেন বাড়ি করার জন্য, এটা লাগবে না। আপনি ল্যান্ড ব্যবসায়ী, আপনি কিনে রেখেছেন, সময়ের গতিতে বিক্রি করবেন, এইটা আপনাকে ভালো করে মনে রাখতে হবে। আপনি শোরুম আছে গাড়ি, এখন আপনাকে যাকাত দিতে হবে। কতটি গাড়ি আছে? 5।